নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো তোমরা তো জানো আমরা দীঘায় এসেছিলাম, আর সেখান থেকে আজ আমি যাব আমার বাবার বাড়িতে, যেখানে আমি আসতে ভীষণ পছন্দ করি। আর আমি কিন্তু আজ আর একা আসবো না, আমার সাথে রয়েছে আমার দুষ্টু দিহান আর তার বাবা, সাথে রয়েছে আমার দেওর আর ননদও। তো এই যে যেই বাড়িটা আমার ভীষণ পছন্দের, যেই গ্রামের গন্ধে মাটির গন্ধ আমার ভীষণ ভালো লাগে, আর এই যে চারিদিকে সবুজ গাছপালা আমি যেইখানে পছন্দ করি, তাই ভাবলাম আমার পছন্দের জায়গাটা একবার আমার হাজবেন্ডকে আর আমার ছেলেকে দেখাবো। তো এই যে আমরা যেহেতু দীঘায় এসেছিলাম ঘুরতে, আমাদের সাথে আমার বাবা মাও এসেছিলো। তো আমার বাবা মা সোজা এখানে চলে এসছে, আর আমরা দীঘায় ঘুরে টুরে তারপরে আসলাম। ও তা তোমাদের তো বলাই হয়নি আমাদের বাড়িটা কোথায়। আমাদের বাড়ি হচ্ছে মেদিনীপুরের এগরা। এগরা থেকে টোটো ধরে একটু ভেতরে আসতে হয়। আর এই যে বাড়ির সামনে নেমে গেছি আমরা, আর আমার মা দেখো চলে এসছে, এদিকে বাবুকে নিয়ে নিল মা। তো চলো বন্ধুরা, তোমাদের একটু আমার ঘরের চারদিকটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। সবার প্রথমে এই যে সামনে একটা পুকুর, আর এই যে আমাদের ছোট্ট বাড়ি। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। দেখে মনে হচ্ছে ভাঙাচোরা, কিন্তু এই ভাঙাচোরা এই ছোট্ট মাটির বাড়িটাই আমার যে ভীষণ পছন্দের, তাই ভাবলাম আমার ছেলেকে একবার দেখিয়ে নিয়ে যাই। এতটা কাছাকাছি যখন আমরা এসেছি তাহলে একবার কেন দেখিয়ে মানে দেখিয়ে যাব না। তো ভাবলাম যে না, আজকে আমরা একটা দিন ওই বাড়িতে যাই। আর আমাদের সাথেই যেহেতু বাবা মা চলে এসেছিলো, আর ওই যে আমাদের ঘর, আর এটা আমাদের রান্নাঘর। আগে তো অনেক বড় ফ্যামিলি ছিল, মানে আমার দুই জ্যাঠা, আমার বাবা সবাই একসাথে যখন ছিল রান্নাঘরটা আরও বড় ছিল। আর এই দিকে দেখো আমার জেঠু মাংস রান্না করছে। আমার জেঠু কিন্তু মাংস রান্না করে খুব ভালো, মানে মাংসের এই পাতলা একটু ঝোল দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যায়। আর ওদিকে বৌদি বাসন মাজছে কলে। এইবার আমি বাড়ির পেছন দিকটা চলে এসেছি। যেহেতু তোমাদের বললাম বাড়ির চারিদিক ঘুরে ঘুরে দেখাবো, তাই পেছনটা কেন বাদ দেবো, পেছনটাতেও কিন্তু চলে এসেছি। এই যে একটা তেঁতুল গাছ আছে, আর হচ্ছে সামনে তো পুকুর তোমাদের আগেই দেখালাম, আর সবার মাঝখানে আমার মুখটাও একবার দেখিয়ে নিলাম। আর এই যে আমার দাদু, দাদু স্নান করছিল, তাই দাদুর সাথে আগে দেখা হয়নি। আর যেহেতু আমার হাজবেন্ড আমার ছেলেই প্রথমবার আসলো, তাই ওদের সাথে দাদু কথা বলছে। আর এইদিকে মা সবাইকে শরবত দিচ্ছে, তার মাঝে দাদুর সাথে একটু ভিডিও করে নিলাম। আর এইখানে হচ্ছে আমাদের গ্রামে বাড়িতে যেই অতিথি আসুক না কেন সবার প্রথম তাকে শরবত দেয়। যেমন আমাদের শহরে যেমন বাড়িতে সবাই মানে কেউ গেলে আমরা যেমন বলি যে চা খেতে, সেরকম এখানে শরবত, মানে আমরা যেমন চা দিই মানুষকে, এরা শরবতটা দেয়। তো এইবার আমরা চলে আসলাম আমাদের দোতলায়, মানে মাটির দোতলা। এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এইটা ছিল আমার মায়ের ঘর। মা যখন বিয়ে করে আসে এই ঘরটিতেই মা থাকতো। আর এই পাশে দেখাবো আরেকটি ঘর, সেটাই আমার ঠাকুমা থাকে। আর এই যে মাঝখানে দুটো রুম আর চারিদিক দিয়ে এরকম খোলা বারান্দা। এইখানে বসে কিন্তু দারুণ হাওয়া আসে পুকুরে, আর ভালো লাগে বসতে। তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া হবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।